কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি শাকের ভাজা রেসিপি বন্ধুরা। আমার চ্যানেলেও প্রথম আর আপনাদের সঙ্গেও প্রথম আমি শেয়ার করব। এই যে দেখুন, আমার হাতে আছে শাক, পাট শাক। এই শাকটাকে অনেকে অনেক নামে চিনেন, তো আমাদের এখানে তিন রকমের নাম বলে, পাট শাক, ঝোড় শাক, ললতে শাক। তা আমার বাড়িতে যেভাবে ভাজা হয় সেইভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কয়েক আটি শাক নিয়েছি, দেখুন একদম নরম নরম কিন্তু শাকগুলো। এই শাকগুলো বেছে ভাজতে তো সময় লাগবে বন্ধুরা, বেছে আপনাদের দেখাচ্ছি আমি। শাক বানিয়ে একদম ধুয়ে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই শাক বানিয়ে ধুয়ে উঠতে আমার 1 ঘন্টা সময় লেগে গেছে বন্ধুরা। অল্প একটু জল দিয়ে দেব। উনুনটা আগে থেকে জ্বালিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আবার শাকটা আমি 5 মিনিট সেদ্ধ করেছি, বেশি সেদ্ধ করিনি। বেশি সেদ্ধ করলে গলে যাবে আর ভাজাটা ঝরঝরে হবে না। এবার আমি উনুন থেকে কড়া নামিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার শাক ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো রসুন থেতো। পেঁয়াজ রসুন সব লাল হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা শাক দিয়ে দেবো।
শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। শাক ভাজা ঠান্ডা করে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে শাক ভাজাটা, আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন বন্ধুরা, এই শাক পান্তা ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে বন্ধুরা, আর গরম ভাতেও খেতে ভালো লাগে। তো এই শাকটা কিন্তু মিষ্টি শাক, তেতো শাক না। এই দেখুন, আর কার কার এই শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন বন্ধুরা।